Good morning friends, welcome back to new video. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, ভালো থাকবে। তো এরমভাবে ভিডিওটা ইন্ট্রো দেওয়ার কারণ হচ্ছে এই মাত্র একটা র্যাপিডো র্যাপিডোতে না যাত্রী সাথীতে একটা অর্ডার ঢুকে গেছে। ওই অর্ডারটা অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম, তখন খেতে বসেছিলাম। তো খাওয়া দাওয়া জাস্ট শেষ হলো, আর বাইক তো রেডিই আছে, খালি এই তারটাকে গুঁজে নিয়ে বেরিয়ে যাবো, চার্জারের তারটাকে। আর এই কাস্টমারটা যাবে নিউ টাউনের দিকে, তো তেত্রিশ না কত কিলোমিটার রাস্তা দেখাচ্ছিলো। তো ভালোই হয়েছে, আমার ডাইরেক্ট এখান বাড়ির থেকে প্যাসেঞ্জারটা পেয়ে গেলাম বাড়ির কাছ থেকে। তো একদম নিউ টাউনে ঢুকে যাওয়ার পরে তারপরে তো অর্ডার পরপর পেতেই থাকবো, ওই জন্য এই অর্ডারটাকে তাড়াতাড়ি করে ধরে নিয়েছি। ধরে নিয়ে ফটাফট বেরিয়ে গেলাম। আর দরদাম ভাড়া ভাড়ি কিছু ভাড়া ভাড়া ভাড়ার জন্য কিছু এ করলাম না, ডিমান্ড করলাম না এক্সট্রা কিছু। ওখানে বেরিয়ে গেলে আরামসে প্যাসেঞ্জার পেয়েই যাবো, তো ওখানে গেলে আমার পুষিয়েই যাবে এমনিতেই। আবারও চলে এলাম আজকে বালি ব্রিজের ওপরে। এখন ঘড়িতে বাজে একটা একচল্লিশ, মানে পৌনে দুটো বাজতেই যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। আর এখনও বাকি আছে একুশ কিলোমিটার রাস্তা, এক ঘন্টা দু মিনিটের রাস্তা। প্রায় পুরো লম্বা জাম লেগে আছে, প্রায় চার কিলোমিটার রাস্তার জাম। চার কিলোমিটার না তিন কিলোমিটার রাস্তা সোজা জাম আছে। ম্যাপেও তাই দেখাচ্ছে, পুরো রাস্তাটাই লাল হয়ে আছে। পনেরো মিনিট লাগবে দেখাচ্ছে এই রাস্তা, এই জাম রাস্তা কাটাতে। তো ফাইনালি জাম শেষ হলো, এবার একটু স্বস্তি পেলাম। আর জ্যাকেট পরেই তো, মোটা জ্যাকেট পরে আছি, ভেতরটা পুরো গরম হয়ে যাচ্ছিলো। গরম হয়ে যাচ্ছিলো মানে কি হয়ে আছে এখন, ওই হাওয়াটা লাগছে, এবার আরাম লাগছে হালকা। এখনও চোদ্দো কিলোমিটার রাস্তা বাকি আছে, তেত্রিশ মিনিটের রাস্তা। One double eight nine. তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেল। এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার, যেটা এটাতে লাগবে ন মিনিট। তো আবার আমার বাইকে তেলও ভরতে হবে। বাইকের তেল না ভরে ছত্রিশ কিলোমিটার চালিয়ে গেছি, আর হয়তো পাঁচ সাত কিলোমিটার চলবে, তার আগেই তেলটা ভরে নিতে হবে, নাহলে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে আমাকে। আমাকেও নাহলে আলাদা আলাদাভাবে র্যাপিডো করতে হবে তেল ভরার জন্য, বোতল কিনে আবার। ঠিক আছে, হো গিয়া। তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। এই অর্ডারটা দিল আমার পঁয়ত্রিশ টাকা। আর র্যাপিডোর এটা ফার্স্ট অর্ডার আমার। এর আগের যে অর্ডারটা ছিল সেটা ছিল যাত্রী সাথীতে। যাত্রী সাথীর অর্ডারটা খাটার পরে এই অর্ডারটা ছোটো অর্ডার নিয়েছি। এবার লোকালি দেখতে হবে আমার পেট্রোলটা, পেট্রোলটা না নিলে গাড়ি বন্ধ হয়ে যাবে। দেখছিলাম সামনেই পেট্রোল পাম্প একটা আছে, এখান দিয়ে বাঁ দিক গিয়ে দেখি সল্ট লেক সেক্টর ফাইভ ঘুম রেলওয়ে।
দেখা যাক, অনলাইন করব। তিনশো একান্ন পাওয়ার পাওয়ার। তো খালি গাড়ি নিয়ে চলে এলাম আমার বিশ্ব বাংলা গেটের সামনে। এখান থেকে সোজা খানিকটা রাস্তা গিয়ে তারপর আবার বাঁদিক ঘুরে যাব, তাহলে মানে একটু ভেতর দিকে ঢুকে যাব, যেদিকে অর্ডার টর্ডার থাকে আর কি, নিউ টাউনের ভেতরে। এই সাইডে অর্ডার তো কিছু পাবো না, এখানে দাঁড়িয়ে থেকে লাভ হবে না, ওই জন্য একটু এগিয়ে যাচ্ছি। এটা বিশ্ব বাংলা সরণি, দেখো লেখাই আছে বিশ্ব বাংলা গেট সামনে আমাদের। আর এটার ওপরে রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে আমার আসার ইচ্ছা আছে, কোনো না কোনো দিন আসবো, একটু সুযোগ আর সময় হোক আসবো, সঙ্গে তোমাদেরকেও দেখাবো।
Three six four
Three six four two,
four four double.
ঠিক আছে।
এটা দিই তাহলে, এটা দিই তাহলে।
ফোনটা দিয়ে তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেল। টু পয়েন্ট ওয়ান কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, পাঁচ মিনিটের রাস্তা। পিক আপ ছিল জাস্ট দুশো মিটার মতো। পিক আপ করে নিলাম, কাস্টমারকে নামিয়ে নিই। তারপরে এই সাইডটা তো অর্ডার মোটামুটি পাওয়া যায়, ওই সাইডটায় অর্ডার ছিল না বলেই আমাকে চালিয়ে খানিকটা রাস্তা আমরা মোটামুটি তিন চার কিলোমিটার আসতে হলো এই সাইডে। এবার আশা করছি অর্ডার পেয়ে যাব। এবার চেষ্টা করবো উবেরেও অর্ডার নেওয়ার, কিন্তু উবেরে তো অর্ডার দিচ্ছে না, তো দিলে তবে না নেবো। এখান দিয়ে তবে বাঁ দিকে এবার আর একটা অর্ডার পেলাম, পিক আপ করে সাত কিলোমিটার না আট কিলোমিটার নিয়ে যেতে হবে। তো এইখান থেকেই পিক আপ আছে। পিক আপ করে চলে এসেছি। এবার কাস্টমারকে দেখতে হবে কাস্টমার কোথায় আছে, কাস্টমারকে ফোন করতে হবে। হ্যালো, উইপ্রোর এক নম্বর গেটে দাঁড়িয়ে আছি।
Two three seven four.
Two three seven four. তো পিক আপ করে নিলাম। এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে আট কিলোমিটার, যেতে লাগবে ছাব্বিশ মিনিট। ক্যাশ না অনলাইন? Okay, welcome.
তো এই অর্ডারটাও কমপ্লিট করা হয়ে গেল, রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। তো প্যাসেঞ্জারের থেকে একাশি টাকা নিল, আমাকে সাতাত্তর টাকা দিল। তো এবার দেখা যাক কতক্ষণ বাদে আবার অর্ডার পাই। এবার বেরোতে হবে এখান থেকে। কৈখালি, চলো একটা তো পেয়েছি, কৈখালি যাই। কী হলো, খাবার অর্ডার দিয়ে দিল কেন? আর একটা অর্ডার পেয়েছি বরানগরের সাইডে যাবে, পাঁচ কিলোমিটার রাস্তা, আর পিক আপ ডিস্টেন্স ছিল এক কিলোমিটার, টোটাল ছ কিলোমিটার, পঞ্চান্ন টাকার মতো দেখাচ্ছিলো। তো পিক আপ করতে যাচ্ছি, সাড়ে চারশো মিটার আর বাকি আছে। চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর দেখি প্যাসেঞ্জার কোন দিকে, বরানগরে কোন জায়গায় যাবে। কিতনা?
Two six double eight.
Two six double eight.
এইটা খুলে না, এটা হাফ করা যায় তো, করে দাও না একটু।
হুম,
বলে বাদ।
আপনার দশ টাকা আছে? দশ টাকা আছে?
এই এই কার বাড়ি ঢুকে এসেছিস? বেরো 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 বেরো, তোর বাড়ি নাকি? যাই।
তো আরও একটা অর্ডার ঢুকছে, গোয়া বাগান, আজাদ হিন্দ বাগ। আবার কৈখালি যেতে হবে, কৈখালি অর্ডার। হ্যাঁ Rapido. O T P
Zero one five nine এক minute.
zero one five nine.
Dear captain, कृपया कस्टमर से एक्स्ट्रा पैसे न मांगें।
হ্যাঁ
ऐसा करने पर कड़ी कार्रवाई की जाएगी।
দাদা, তোমার নাম বৈদ্য না কি নাম?
Baidyaraj Banerjee.
Baidya রায়।
হ্যাঁ, কি
তোমাকে একটা রিকোয়েস্ট আছে, একটু আস্তে আস্তে চলবে না? আমার বয়স হয়ে গেছে, একটু ভয় লাগে বাইক। এটা এখন পড়ার দরকার নেই,
পড়লে তো আপনারই সেফটি হবে, আপনিই বলছেন আপনার ভয় লাগে।
কি আর কী হবে, এটা আমার মাথায় হাত থাকবে না।
হ্যাঁ,
তুমি তাহলে একটু দাঁড়া করে না, বড্ড বড় লোক, শুনতে পারবো তো?
আরামসে খুলে দেবো আমি, দরকার না পারলে।
ঠিক আছে, ধরে নিয়েছি।
বাবা, তুমি আবার এগুলো কী লাগিয়েছো বাইকের সামনে?
এটা এটা ক্যামেরা আছে। তো এখান থেকে রাস্তা দেখাচ্ছে চোদ্দো মিনিটের আর থ্রি পয়েন্ট সিক্স কিলোমিটার। কাস্টমারের রিকোয়েস্ট যে গাড়ি আসতে চালানোর।
আমার সঙ্গে বলছো না কারোর সঙ্গে?
আমি ক্যামেরাতে কথা বলছি, মাইকে কথা বলছি ক্যামেরাতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো ব্যাপার হচ্ছে আমাদের অভ্যাস হয়ে গেছে না গাড়ি জোরে চালানোটা। এবার ম্যাক্সিমাম লোক, মানে ম্যাক্সিমাম না, অনেক লোকে আছে যারা একটু ভয় পায়, তার কারণ আমাদের চালানোটাই ওরকম হয়ে গেছে এখন। এত রাস্তা চালিয়ে চালিয়ে বিরক্ত লেগে যায় না একটানা গাড়ি চালাতে চালাতে। অবশ্য এবার যত কতক্ষণের একটা রাইড কমপ্লিট করতে পারবো সেই চিন্তায় থাকি, ওই জন্য স্পিডটা বেড়ে যায়, অটোমেটিকলি বেড়ে যায়। ক্যাশ না অনলাইন?
কত টাকা আপনার?
চল্লিশ টাকা হয়েছে। আমার কাছে খুচরো নেই কিন্তু, পঞ্চাশ চল্লিশ টাকা তো হয়, খুচরো দিন, নাহলে অনলাইন করে দিন।
ভাগ্য ভালো থাকে তাহলে চল্লিশ টাকা করে যেতে পারে।
আছে, চল্লিশই আছে।
हेलो, वो आपको कर रहा है। हेलो, ओ टी पी बताओ। Triple eight four
Triple eight four.
four. Humayun
কিধর সে জানা হ্যায়?
आप बोलिए, हमको नहीं पता, लोकेशन आपको दिया गया है। जा तो जल्दी हो।
তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে, কিন্তু রাস্তা সেই ক্যানাল রোড দেখাচ্ছে ফর্টি সিক্সে।
Thank you.
Welcome. তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। একটা অর্ডার পেলাম ওলাতে, কাস্টমার যাবে বেলুড় মাঠ, বেলুড় মাঠ নয় রঙ্গোলি মলে যাবে। তো রাস্তা একটু বেশি দেখাচ্ছিল, কাস্টমারকে বলে দিয়েছি একশো আশি টাকা লাগবে, দেখাচ্ছে একশো ষাট টাকা, একশো আশি টাকা বলে দিয়েছি। কাস্টমার বললো ঠিক আছে চলে আসো, আমিও বললাম ঠিক আছে যাচ্ছি। তো এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে pick up two point one kilometre. তো লোকেশানে এসে গেছি, এবার প্যাসেঞ্জারকে খুঁজতে হবে। Five two eight three. প্যাসেঞ্জারকে pick up করা হয়ে গেল। এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে আঠেরো কিলোমিটার, আর যেটা যেতে লাগবে সাতান্ন মিনিট। কত জায়গায় চেক করবেন বলুন তো, আর সব জায়গায় চেক করে করে মাথা খারাপ করে দিচ্ছে।
কি মজা পায় কে জানে এইটুকুর জন্য ধর তার করিয়ে। আমার মনে হলো আমাকে ধরবে, ওই জন্য আগে থেকে আমি ক্যামেরাটা অন করে নিলাম। কেন জানি না মন বললো আমার, ঠিক তাই হলো। জাস্ট লাইসেন্স দেখলো আর ছেড়ে দিল। তো এই অর্ডারটাও কমপ্লিট করা হয়ে গেল। ক্যাশ অর্ডার, ক্যাশ পেমেন্ট করলো কাস্টমার। এবারে আবার র্যাপিডোটাকে অনলাইন করে দেবো। এটা আবার কোথাকার অর্ডার দিচ্ছে, তালতলা জাম, কোথায় জান বাজার, বারো কিলোমিটার, একশো তেরো টাকা। তো ওলাতে আরেকটা অর্ডার পেলাম এইমাত্র। তো প্যাসেঞ্জার যাবে দমদমে যাবে, ভূতবাগান থেকে। এই জায়গাটার নাম হচ্ছে ভূতবাগান, আজকে প্রথম আমি জানলাম অবশ্য। তো যাই পিক আপ করি কাস্টমারকে। তো কাস্টমারকে পেয়ে গেছি। কাস্টমারকে হেলমেট দিয়ে আগে ওটিপি মেরে দেখতে হবে যে কোন দিকে দিয়ে দেখাচ্ছে রাস্তা, হাওড়া হয়ে নাকি কি আছে জানা, ইধার সে জানা है कि ইধার সে
Five nine three
five nine.
five nine three six.
তো এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে সতেরো কিলোমিটার, সতেরো থেকে এক কিলোমিটার ধরে নিলাম কমে যাবে, যেহেতু একটা শর্টকাট মারবো। हाँ बैठ जाइए। कितना दिखा रहा था आपके ऐप पे, कितना पै, पैसा कितना दिखा रहा था ऐप पे?
हाँ हाँ, कितना दिखा रहा है?
मेरे पास कम दिखा रहा था, शायद से एक सौ
हाँ हाँ, सॉरी,
बीस, एक सौ बीस ऐसा कुछ दिखा रहा था।
Eighty three.
नहीं मेरे आपके पास, मेरे पास एक सौ बीस ऐसा कुछ दिखा रहा था। हाँ हाँ
कहाँ यहाँ पर नहीं हुआ है ना, शायद देखो दिखा रहा है। आपका एट्टी थ्री दिखा रहा है।
थोड़ा कम दिखा रहा है मेरे पास।
हंड्रेड अठारह दिखा रहा है। एक घंटा लगेगा ना?
हाँ एक घंटा लगेगा। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে সতেরো কিলোমিটার, সাতান্ন কিলো সাতান্ন মিনিটের রাস্তা। তো চলো যাওয়া যাক দমদম।
হ্যাঁ, রায়গড় রায়গড় থেকে নেওয়া যাবে তাহলে। তুমি তো বোধহয় উপর দিয়ে বেরিয়ে যাবে, তাই না?
হ্যাঁ আমি ওপর দিয়ে নেমে যাবো আবার সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে নিচে নিচে নামতে হবে।
তো চলে এলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে অর্ডার ছিল এটা। তো এখন ঘড়িতে বাজে সাতটা বিয়াল্লিশ, মানে আটটা প্রায় বাজতেই যায়। তো প্যাসেঞ্জারকে নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে তারপরে দেখি কোন দিকে আবার অর্ডার পাই। এয়ারপোর্টে এখানে দাঁড়াবো না, বাইরে বেরিয়ে যেতে হবে। আগে এখানে দাঁড়ানো যেত। এখানে তো
হবে
কোনখানটা নামবেন বলবেন।
বুঝতে পারছি না।
হ্যাঁ
এখন সাইড করে আমি দেখি।
আচ্ছা। তো আর একটা অর্ডার পেলাম যে যাবে সাড়ে ছয় সাত কিলোমিটার মতো, পিক আপ ছিল সাড়ে ছশো মিটার, নিউ টাউনের দিকে যাবে। তো পিক আপ করার জন্য চলেই এসেছি প্রায়। আর এই অর্ডারটা পেয়েছি আমি র্যাপিডোতে। তো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে রাস্তা দেখাচ্ছে সেভেন পয়েন্ট টু কিলোমিটার, যেটা এতে লাগবে কুড়ি মিনিট। কাস্টমার যাবে বিধাননগর সেক্টর টু এর শেষের দিকে, থ্রিতেই পড়ছে বিধাননগর সেক্টর থ্রি। এই বিধাননগরের যে মতো জায়গাতে এত বড় বড় পটহোল, মানে মরার জন্য করে রেখেছে বোধহয় এরা, মানে ঠিকও করে না। কত বছর হয়ে গেল, কত বছর বলতে আমি আসছি এক দেড় বছর হয়ে গেল, এরকমই দেখে যাচ্ছি পটহোলগুলোকে। কমসে কম প্যাচেসগুলো ঘুরে ঠিক করে দিত, তাও হয় যে মানুষ একটু শান্তিতে গাড়ি চালাতে পারবে। এত সুন্দর এখানে সিস্টেম ট্রাফিক ট্রাফিক সামলানোর, কিন্তু এই ছোটোখাটো জিনিসের জন্য এত বাজে লাগে না। বিধাননগরটা দেখতে সুন্দর লাগে, কিন্তু এই ছোটোখাটো জিনিসের জন্য বড্ড বিচ্ছিরি লাগে। অনলাইন সেভেন্টি ওয়ান থা। তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। আরও একটা অর্ডার আসছে সেক্টর টু থেকে বাগুইআটি। বাগুইআটিটা যাওয়াই যায়। একটা না অনেকগুলো অর্ডার ছিল, তার মধ্যে এটা আমার সবথেকে বেশি পয়সা মনে হলো, ওই জন্য এটা নিলাম। আর পিক আপ আছে এটার প্রায় দেড় কিলোমিটার, গাড়িটা ঘুরিয়ে নিতে হবে। তো প্যাসেঞ্জারকে পেয়ে গেছি, এখান দিয়েই যাবে বাগুইহাটি। ওটিপিটা মেরে দেখতে হবে কোন দিক দিয়ে দেখাচ্ছে রাস্তা। O T P
Seven nine six.
seven nine six three. তো এখান থেকে রাস্তা ন কিলোমিটার বাইশ মিনিটের রাস্তা। তো এই অর্ডারটাও কমপ্লিট করা হয়ে গেল। এবারে দেখা যাক কোন দিকে অর্ডার পাই। তো আরেকটা শর্ট অর্ডারটা নিয়েছি, এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে।
इधर से जा रहे हो?
पीछे के साइड से जाना है,
नहीं, आप इधर से जा सकते हो, उधर से शॉर्टकट पड़ता है आपको।
कहाँ से?
इधर से सीधा,
ठीक है घुमा लेते हैं,
इधर से तो सीधा सीधा रास्ता है।
ठीक है। তো থ্রি পয়েন্ট টু কিলোমিটার রাস্তা এখান থেকে দেখাচ্ছে, যেতে হবে তেরো মিনিটের রাস্তা। লং অর্ডার সেরকম ধরতে পারছি না, আর অনেকক্ষণ ট্রাই করছিলাম কিন্তু পারিনি, তাই এখন একটা সাত আবার একটা ঢুকছে, কিন্তু ওটা যাবো না। বারুইপুর।
Welcome. তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। আর একটা হাওড়া স্টেশনের অর্ডার পেয়েছি, এবারে দেখতে হবে হাওড়া স্টেশনের অর্ডারটা কত দূরে আছে। তো লোকেশনে চলে এসেছি, কাস্টমারকে ফোন তো করব, কিন্তু আমার একটা সমস্যা হয়ে গেছে, আবার গাড়ির তেল শেষ হয়ে গেছে প্রায়। যদি এবার কুড়ি কিলোমিটার চলে যায় তো অসুবিধা নেই, যদি কুড়ি কিলোমিটার না চলে তাহলে সমস্যা আছে। হাওড়া স্টেশনে নামানোর পরে লিলুয়ার দিকে একটু এগোতেই যে পেট্রোল পাম্পটা আছে ওইখান থেকে তেলটা ভরাবো। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেল। ছত্রিশ মিনিটের রাস্তা দেখাচ্ছে পনেরো কিলোমিটার, আর অ্যাপে দেখাচ্ছিলো একশো কুড়ি টাকা, কাস্টমারের থেকে দেড়শো টাকা বলে দিয়েছি, তার কারণ পনেরো কিলোমিটার দশ টাকা পার কিলোমিটার হিসাবে যেই ভাড়া হয় সেই ভাড়াটা বলে দিয়েছি। কাস্টমার বললো ওকে। তো হাওড়া স্টেশন থেকে বাড়ির দিকেরই এবার অর্ডার নেওয়ার চেষ্টা করব। তো ভাই শেষমেশ গাড়িতে তেল ভরতে পারবো, মানে এতক্ষণ বাইরে দেখতে পেলাম পেট্রোল পাম্প। দুশো এগারো স্পিড, হ্যাঁ স্পিড। তো আজকের মতো দুশো এগারো টাকার তেলে হয়ে যাবে, তারপরে কালকে কালকে দেখা যাবে।
यूट्यूब चैनल है।
हाँ यूट्यूब चैनल है, आपने फॉलो किया कि नहीं किया मालूम नहीं। मेरा आ, गाड़ी में तेल एकदम नहीं था।
ओ कर लूँगा, आपको लाइक कर लूँगा, वो सब्सक्राइब कर लूँगा।
हाँ हाँ, Surojit Banerjee नाम है,
हाँ
S U R O J I T B A N E R J double E.
Okay. Subscriber कितने आपके?
हाँ
सब्सक्राइबर कितने हैं?
वही बाईस सौ के आसपास कुछ है।
अच्छे अच्छे। बाहर भी जाते हो?
बाहर मतलब वेस्ट बंगाल तक ही सीमित अभी तक गए हैं, वेस्ट बंगाल झारखंड साइड में गए हैं, लेकिन उससे बाहर नहीं जा पाए हैं।
लद्दाख वगैरह में गए हैं?
नहीं, वो उतना दूर जाने के लिए पैसा चाहिए बहुत, जिगर है लेकिन पैसा नहीं है।
हाँ सही बात,
लद्दाख का वो लद्दाख तो हर कोई का सपना होता है, हर बाइकर का सपना है लद्दाख।
सही बात है।
তো আজকে প্রথমবারের মতো হাওড়া ব্রিজের ওপর উঠছি বা হাওড়া ব্রিজকে ক্রস করব। এখন ঘড়িতে বাজে দশটা পঁয়ত্রিশ। এবার হাওড়া ব্রিজ ক্রস করে হাওড়া স্টেশনে প্যাসেঞ্জারকে নামিয়ে তারপরে নতুন অর্ডার বাড়ির দিকে নেব। আর বাড়ির দিক বলতে যদি আমাদের বরানগর টরানগর দেয় তাও চলে যাব, বরানগর হয়ে বালি হয়ে বাড়ি চলে যাব। দেখা যাক যেদিকে অর্ডার দেবে সেদিকে চলে যাব। শুধু বেশি ভেতরে ঢুকবো না, বেশি ভেতরে ঢুকলে আবার এক্সট্রা চালাতে হবে বাড়ি যাওয়ার জন্য। আপাতত হাওড়া স্টেশন থেকে আমার বাড়ির ডিস্টেন্স একদম অ্যাকুরেট কুড়ি কিলোমিটার। বেশি ভেতরে ঢুকলে তেল খরচা বেশি হয়ে যাবে, পোষাবে না।
तो ले लूँ?
हाँ हाँ ले लीजिए, ठीक है, फिर मिलेंगे चलते चलते।
তো আজকের হতে পারে এটাই শেষ রাইড, আবার এটাও হতে পারে আবার পেয়ে গেলাম কোথাও একটা লোকাল থেকে। আর এক যাবো, দাঁড়াও একটা সেকেন্ড দাঁড়িয়ে যাও, প্যাপা করলে কি বেরিয়ে যাবো নাকি? আমার না ইচ্ছা না হলে তুমি আমাকে আগাতে পারবে না। কানের করে প্যাঁ প্যাঁ করেই যাচ্ছে। খিদা খিদাও পাচ্ছে। এবারে খাবার কোথাও পাবো বলে তো এখন আর মনে হয় না। খাবার পেলে ওভার বাজেটের খাবার, ওভার বাজেটের কোনো খাবার এখন খাবো না। যদি বিস্কুট চা ওইসব খেয়ে এবার বাড়ি চলে যাবো। দেখা যাক কিছু পাই নাকি, নাহলে টোটাল কুড়ি কিলোমিটার খালি গাড়ি নিয়ে যেতে হবে আমাকে। তো একটা অর্ডার পেয়ে গেলাম হাওড়া ব্রিজের এখান থেকে সালকিয়া। তো চলে এলাম সালকিয়া, সালকিয়া কি বেনা কি যেন জায়গাটার নাম বললো। তো চলে এসেছি, ভাড়া ভাড়া টাড়া নেওয়া হয়ে গেছে। আর চার্জ শেষ হয়ে গেছিলো, দেখো না কীভাবে চার্জ দিচ্ছি, গাড়ির চার্জার দিয়ে ক্যামেরায় চার্জ দিয়ে একটু ভিডিওটা রেকর্ড করে নিচ্ছি। এবার ডাইরেক্ট বাড়ি গিয়েই তোমার সঙ্গে কথা হবে, আর বেকার বেকার অন রাখবো না ক্যামেরা। হয়ে গেছে আজকের মতো শেষ। দেখে মনে হবে এই জায়গাটা যেন কুয়াশা, কিন্তু পুরো পলিউশন, পুরো পলিউশন পলিউশন হয়ে আছে জায়গাটা। তো খাবার তো পিক আপ করে নিয়েছি, আমার কাছে তো ব্যাগ নেই, ওই জন্য এরমভাবে আঙুলের মধ্যে ঝুলিয়ে নিয়ে যেতে হচ্ছে। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে কত, এইট পয়েন্ট এইট কিলোমিটার, যেটা যেতে লাগবে সতেরো মিনিট। রাস্তাটা মানে পুরো ফাঁকাই আছে, টানতে টানতে বেরিয়ে যাবো সোজা রিষড়ায় নামবে খাবারটা। খাবার মানে কি চারটে থেকে ছটা খালি রুম এ আছে, তান্দুরি রুটি আছে। খাবারটা দিয়ে সোজা ওখান থেকে বাড়ি চলে যাব। তো এই অর্ডারটা ডেলিভারি করা হয়ে গেল। তো আজকের মতো কাজ শেষ। এখন এখান থেকে বাড়ির ডিস্টেন্স আর হয়তো তিন কিলোমিটার চার কিলোমিটার হবে। তো সোজা বাড়ি ঢুকবো এবারে, বাড়ি ঢুকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ভিডিওটা এন্ড করে দেবো। আর এখন আমার গাড়ি চলে গেছে একশো ছিয়ানব্বই কিলোমিটার, আর চার কিলোমিটার হয়তো চলবে। তো টোটাল আজকে চললো দুশো কিলোমিটার। দুশো কিলোমিটার গাড়ি চালাতে লাগে আমার গাড়িতে সাড়ে চারশো টাকা তেল, সাড়ে চারশো টাকা, হ্যাঁ সাড়ে চারশো টাকার মতো তেল লাগে। তো সাড়ে চারশো টাকার তেল পুড়িয়ে আজকে কত টাকা কাজ করলাম, প্রায় ধরে নাও আজকে বারোশো টাকার ওপরে কাজ করেছি, বারোশো তেরোশো টাকার মতো কাজ করেছি ধরে নাও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকো। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে এরকমই কোনো নেক্সট ভিডিওতে। টাটা বাই বাই, চলো বাই।